আরেকটি লাইভে আপনাদের স্বাগত। আলোচনা করছিলাম গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ নিয়ে। এর আগের ভিডিওটায় 20টা শ্লোক নিয়ে আলোচনা করেছি এবং তার আগের ভিডিওতে গীতা মাহাত্ম্য এবং অর্জুন বিষাদ যোগ শেষ করেছি। আজকে গীতার দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের শ্লোক থেকে শুরু করব। আপনারা যারা ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আগ্রহী তারা অবশ্যই যোগ দিন। গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 21 নম্বর শ্লোক থেকে এখানে বোঝানো হচ্ছে, অর্থাৎ পুনরায় সেই কথাটি বলেই শুরু করব যে অর্জুন অত্যন্ত বিষাদগ্রস্ত হওয়ার দরুন শ্রীকৃষ্ণ বা শ্রী ভগবান তাকে যে তত্ত্ব শেখাচ্ছেন তা ভারতবর্ষের অতি প্রাচীন দর্শন, বাঙালির দর্শনগত ভিত্তি, তার অন্যতম মূল স্তম্ভ হচ্ছে এই সাংখ্য দর্শন। সুতরাং এটি যে অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় তা বলবার অপেক্ষা রাখে না। 21 নম্বর শ্লোকে বলছেন শ্রী ভগবান, হে পার্থ, যিনি এই আত্মাকে ধ্বংসহীন, নিত্য, জন্মরহিত ও ক্ষয়রহিত বলে জানেন, তিনি কিভাবে কাকে হত্যা করবেন? এই যে আত্মা, এটা এর জন্ম নেই, মৃত্যু নেই, এর ক্ষয় নেই, তাহলে তাকে কিভাবে ধ্বংস করা যায় বা হত্যা করা যায়? তারপরেই সেই বিখ্যাত কথা 22 নম্বর শ্লোকে, দ্বিতীয় অধ্যায়, মানব যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমনি পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ পরিগ্রহ করেন। অর্থাৎ আমরা যেরকম পুরাতন জরা করে নতুন বস্ত্র ধারণ করি, এই পয়লা বৈশাখ আসছে, ধারণ করবেন, কিন্তু আপনি সেই বস্ত্রের আড়ালে একই মানুষ থেকে যাবেন, তেমনি আত্মাও ওই একই রকমভাবে কেবলমাত্র এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে। আত্মার কোনো বিকার নেই, কোনো ক্ষয় নেই, আত্মা অব্যয়, তার কোনো ব্যয় নেই। এর পরের শ্লোক 23 নম্বর শ্লোক, অস্ত্রের দ্বারা এই আত্মাকে ছেদন করা যায় না, আগুন একে দহন করতে পারে না, অর্থাৎ এই আত্মাকে দহন করতে পারে না। জল একে আর্দ্র করতে পারে না, জলের দ্বারা এটা আর্দ্রও হয় না। বায়ু একে শুষ্ক করতে পারে না, বায়ুর দ্বারা এটা শুষ্কও হয় না। অর্থাৎ সেই এক তত্ত্ব আত্মা অবিনশ্বর।
তো আমাদের শরীরের দেখবেন মৃত্যুর পরে নাভি সেটিকে ভাসিয়ে দেওয়া হয় জলেতে, এবং ওই নাভি কিন্তু অ্যাজ it is রয়ে যায়, গঙ্গার মধ্যে প্রবাহিত করে দেওয়া হয়। এবং এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি সংস্কার, এবং এটিকে কিন্তু আগুন পোড়াতে পারে না শরীরের অংশ। আচ্ছা, মাফ করবেন, যে শ্লোক সেখানে যাচ্ছি, 24 নম্বর শ্লোক। 24 নম্বর শ্লোকে বলা হচ্ছে, এই আত্মা অর্থাৎ জীবাত্মা ছিন্ন, দগ্ধ, শুষ্ক বা সিক্ত হওয়ার নয়। এই আত্মাকে ছিন্ন, দগ্ধ বা শুষ্ক করা যায় না, সিক্ত করা যায় না। এটি অনাদিকাল হতে একইভাবে বিরাজমান আছে, একইভাবে বিরাজমান, অচল এবং সনাতন। এখানে কিন্তু পাওয়া যাচ্ছে সনাতন শব্দটা, গীতার 24 নম্বর শ্লোকে সনাতন শব্দটা পাওয়া যাচ্ছে। এটি অচল এবং সনাতন, এটি সর্বব্যাপ্ত থেকেও পরিবর্তনহীন, অর্থাৎ যা কিছু পরিব্যাপ্ত আছে তার থেকেও পরিবর্তনহীন, এটার কোনো পরিবর্তন নেই বা বিকার নেই। শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, অর্থাৎ বোঝাচ্ছেন, আত্মার স্বরূপ বোঝাচ্ছেন, যাতে করে তিনি তার ধনুক তুলে নিয়ে যুদ্ধ করতে বলিয়ান হন। এরপর 25 নম্বর শ্লোক খুব দ্রুত কমপ্লিট করব। জীবাত্মা ইন্দ্রিয়ের অগোচর, অর্থাৎ ইন্দ্রিয় এটাকে অনুভব করতে পারে না, পারসিভ করতে পারে না। আচ্ছা, জীবাত্মা ইন্দ্রিয়ের অগোচর, মাফ করবেন পুনরায় বারে বারে এইরকম কল ঢুকছে। আচ্ছা, জীবাত্মা ইন্দ্রিয়ের অগোচর, এটি চিন্তার বিষয় নয় এবং বিকার, এরূপ জেনে তোমার শোক করা উচিত নয়। 25 নম্বর শ্লোক মানে কি, জীবাত্মা যা ইন্দ্রিয় দেখতে পায় না, চিন্তার বিষয় নয়, এটাকে চিন্তা করা যায় না, এবং বিকারহীন, এর কোনো ব্যয় নেই। এরূপ জেনে তোমার শোক করা উচিত নয়। তাই এরূপ জেনে, অর্থাৎ এই কথাগুলো জানার পরেতেও তুমি যে শোক করছো, এই শোক করা তোমার অনুচিত। অর্থাৎ নিজের মানুষদের বিরুদ্ধে যে তুমি অস্ত্র তুলছো, সেই শোক করা অনুচিত। পরের শ্লোক 26 এবং 27 একত্রে অর্থ, হে মহাবীর, তুমি যদি মনে করো যে আত্মা নিত্য জন্মে ও মরে, তাতেই বা দুঃখ কেন? আত্মা নিত্য প্রত্যেক দিন জন্মে ও মরে, অর্থাৎ আত্মার জন্ম আছে এবং মৃত্যু আছে, তাতে বা দুঃখই করছো কেন? কারণ জন্মালে মৃত্যু এবং মরলেই জন্ম, এটি এড়ানো যায় না। সেই বিখ্যাত কথা মাইকেল মধুসূদন দত্তের, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে।
তা জন্মালে তো মরতেই হবে, তো এটি তাকে বলছেন তুমি যদি এটাও ভাবো যে আত্মা প্রত্যেক দিন জন্মাচ্ছে এবং মরছে, তাতেই বা দুঃখ কেন? জন্মালে তো মরতে হবেই, এটা শাশ্বত সত্য। কাজে এই বিষয়ে তোমার শোক বৃথা। পরবর্তী 27 নম্বর শ্লোকের পরে 28 নম্বর শ্লোক, হে ভারত, সকল জীব জন্মের আগে অপ্রকটিত ছিল এবং মৃত্যুর পরেও অপ্রকটিত হয়ে যাবে। অর্থাৎ প্রকট, অর্থাৎ তার যেই প্রকট বা প্রকাশ হওয়া সেটা থাকবে না, কেবল মধ্যভাগের এই যে বর্তমান সেটা প্রকটিত আছে। সুতরাং মৃত্যুর জন্য বৃথা খেদ করার কি রয়েছে? এটি পুনরায় আমার একটি বিশেষ আচ্ছা হ্যালো, মাফ করবেন, মানে এই সেশনটা ইন্টারাপ্টেড হওয়ার জন্য। পুনরায় 28 নম্বর শ্লোকটা বলছি যে সকল জীব জন্মের আগে অপ্রকটিত ছিল, অর্থাৎ জন্মের আগে তার কোনো অবস্থাই ছিল না, তার কোনো দেহ ছিল না, পরিচয় ছিল না, কিচ্ছু ছিল না। এবং জন্মের পরেতে তার যে অবস্থা যেটা রয়েছে, এখন যে অবস্থাতে আমরা রয়েছি, ভালো কথা, অর্থাৎ এই মধ্যস্থানটা মৃত্যুর আগে অবধি, এটা হচ্ছে আমাদের প্রকট রয়েছে। সুতরাং বৃথা খেদ করার কিছু নেই। মৃত্যুর পরে আমাদের যে অবস্থা, জন্মের আগের যে অবস্থা সেম, মধ্যিখানে আমরা শুধু অভিনয় করছি। শেক্সপিয়ারের কথা, এই জীবনটা হচ্ছে একটা স্টেজ, সেই স্টেজেতে আমরা কেবলমাত্র অভিনয় করছি, যে যা রোল প্লে করছি খালি, আর কিছু নয়। 28 নম্বর শ্লোকের এই হচ্ছে অর্থ। আচ্ছা, একদম চলে আসছি 29 নম্বর শ্লোকে। এখানে জীবাত্মাকে কেউ আশ্চর্যজনক বলে মনে করেন, কেউ আশ্চর্যজনক রূপে বর্ণনা করেন, আবার কেউ একে আশ্চর্যজনক ভাবে এর বিষয়ে শুনে কোনো ঠিকমতো মতামত জানাতে পারেন না। অর্থাৎ এই আত্মা কেউ তাকে ভাবে যে আশ্চর্যজনক, কেউ তাকে আশ্চর্যজনক রূপে বর্ণনা করছে, আবার কেউ বলছে আশ্চর্যজনক, এই সমস্ত বলে কেউ তাকে ঠিকমতোভাবে যে ব্যাখ্যা করতে পারছে না। এই যে মানুষের নিরর্থকতা, মানুষ এই আত্মা সম্পর্কে এটিকে বলা হলো। হয়ে গেল 29 নম্বর শ্লোক কমপ্লিট হলো। আসছি 30 নম্বর শ্লোকেতে। 30 নম্বর শ্লোক খুব দ্রুতই শেষ করব, একটু ধৈর্য ধরে খালি শুনতে হবে এবং 40 অবধি করে আজকে শেষ করব। কি বলা হচ্ছে? হে ভারত, এই আত্মা যে সর্বদাই অবদ্ধ, অর্থাৎ যাকে বধ করা যায় না, একথা জেনে তোমার কারোর জন্যই শোক করা উচিত নয়। সে একই কথা অর্জুনকে তিনি বলছেন, অর্থাৎ শ্রী ভগবান বলছেন অর্জুনকে, যাতে করে তিনি যুদ্ধ করতে বলীয়ান হন মানসিকভাবে। 31 নম্বর শ্লোক, যিনি নিজের ধর্মের প্রতি লক্ষ্য রেখে, অর্থাৎ নিজের ধর্মের প্রতি যিনি লক্ষ্য রেখে যেমন কাজ করছেন, তোমারও তেমনি নিজের ধর্মের ওপরে লক্ষ্য রেখে কোনো কিছুতে বিচলিত হওয়া উচিত নয়, কারণ ধর্মযুদ্ধের থেকে ক্ষত্রিয়ের কাছে শ্রেষ্ঠ আর কিছুই নেই। অর্থাৎ ধর্মযুদ্ধ করাই ক্ষত্রিয়ের কাজ। তাই তুমি নিজের ধর্মে বলীয়ান থাকো, তোমার কিন্তু আর কখনোই এই নিজের ধর্ম তুমি কেন পালন করবে এসব ভাবার দরকার নেই, তুমি তোমার কর্ম করে যাও। 31 নম্বর শ্লোক হলো। 32 থেকে 37 নম্বর শ্লোক একত্রে বলবো। 32 থেকে 37 নম্বর শ্লোক একত্রে বলবো। কি বলা হচ্ছে এখানে? শ্রী ভগবান বলছেন অর্জুনকে যে হে পার্থ, ভাগ্যশালী ক্ষত্রিয়গণই দৈবক্রমে এমন ধর্মযুদ্ধ করবার সুযোগ পান। অর্থাৎ এই হচ্ছে ধর্মযুদ্ধ করা, যার দ্বারা ইতিহাসের নাম লিখে রেখে যাওয়া যায়। যে কারণে আমরা দেখতে পাই যে হোমারের, অন্ধকবি হোমারের ইলিয়াড এবং ওডিসি মহাকাব্যেতে অ্যাখিলিস চাইলে যুদ্ধ এড়াতে পারতেন, কিন্তু তাকে যুদ্ধ করতে হচ্ছে, কারণ তিনি তার নাম ইতিহাসে অমর করে রাখতে চাইছেন। আমরা দেখতে পাচ্ছি যে ওডিসিয়াস, যাকে ইউলিসিস বলা হচ্ছে, তার কিন্তু যুদ্ধ থেকে ইথাকা দ্বীপে ফিরে এসে তার মন টিকছে না, তাকে পুনরায় যুদ্ধেতে যেতে হবে, কিছু করার নেই। তো এই কারণে এটা একটা ভ্রমণ তৃষ্ণা বা যুদ্ধ তৃষ্ণা যাকে তারা ভালোবেসেছে এবং তাদের জীবনে সেটাকে অ্যাডপ্ট করে নিয়েছে। তেমনি আমরা দেখতে পাচ্ছি যে ভাগ্যশালী ক্ষত্রিয়গণ এমন যুদ্ধ করবার সুযোগ পান, এটি মুক্ত স্বর্গদ্বার স্বরূপ, অর্থাৎ স্বর্গের দুয়ারের স্বরূপ, মুক্ত। যদি তুমি এই যুদ্ধ না করো তবে স্বধর্ম ও কীর্তি ত্যাগে পাপের ভাগী হবে। অর্থাৎ এই যুদ্ধ যদি তুমি না করো তাহলে স্বধর্ম এবং কীর্তি ত্যাগ করে তুমি পাপের ভাগী হলে সকল লোকে সর্বদা তোমার নিন্দা করবেন, জ্ঞানী লোকের কাছে তা মৃত্যুর চেয়েও দুঃখজনক। অর্থাৎ নিন্দেটা জ্ঞানী লোকের কাছে মৃত্যুর চেয়েও দুঃখজনক। পূর্বে যাদের কাছে তুমি উচ্চ ধারণার পাত্র ছিলে, যারা তোমার সম্পর্কে ভালো ভালো কথা ভাবতো, সেই মহারথীগণ বলবেন যে তুমি ভয়ে যুদ্ধ ক্ষেত্র থেকে পলায়ন করেছো, অর্থাৎ পালিয়ে গেছো। তাদের দৃষ্টিতে তোমার হীনতা প্রতিপন্ন হবে। তোমার শত্রুগণ তোমাকে হীনবল ভেবে অনেক কুকথা বলবেন, অনেক উল্টোপাল্টা বলবেন। তোমার মতো একজন ক্ষত্রিয়ের পক্ষে, তোমার মতো একজন ক্ষত্রিয়ের পক্ষে এর থেকে অধিক দুঃখ আর কি হতে পারে? অর্থাৎ এর থেকে বড় দুঃখ আর কি হতে পারে? যুদ্ধে মৃত্যু হলে তোমার স্বর্গলাভ হবে এবং জয় হলে তুমি পৃথিবী ভোগ করবে। অর্থাৎ যুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যদি তোমার মৃত্যু হয়, সেক্ষেত্রে তোমার স্বর্গলাভ হবে, তুমি লোকের জন্য একটা উদাহরণ সেট করে যেতে পারলে। আর যদি তুমি জয়ী হও তাহলে তুমি পৃথিবীকে ভোগ করবে। অতএব হে কুন্তিপুত্র, তুমি ওঠো এবং স্থির নিশ্চিত হয়ে যুদ্ধ করো। 32 থেকে 37 নম্বর শ্লোক অবধি এইটিই চলছে, অর্থাৎ স্থির নিশ্চিত হয়ে যুদ্ধ করে চলো, অর্থাৎ তোমার কর্ম তুমি পালন করো, যার যেটা কর্ম তাকে নিরবিচ্ছিন্নভাবে সেই কর্ম পালন করা উচিত, কোনো কিছুর ফলের আশা না করেই। এটাই হচ্ছে মূল বক্তব্য গীতার। আচ্ছা, এরপরে আসছি 38 নম্বর শ্লোকেতে, এবং তার সাথে 38, 39, 40 আলাদা আলাদা করে বলবো এবং বলে আজকের আলোচনাটা শেষ করব। যে 38 নম্বর শ্লোকেতে তিনি কি বলছেন, সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয়কে সমজ্ঞান করে যুদ্ধ করো, অর্থাৎ সবই সমান এইভাবে যুদ্ধ করো, এতে তুমি পাপের ভোগী হবে না, অর্থাৎ এতে তোমার পাপবোধ তোমাকে ছুঁতে পারবে না। সব কিছুকে সমান ভেদে বিচার করে তুমি যুদ্ধটা করো, অর্থাৎ সবই সমান, এটা তুমি ভাবো। এরপরে আসছে 39 নম্বর শ্লোক। হে পার্থ, তিনি কি বলছেন, অর্থাৎ অর্জুন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পার্থ, এতক্ষণ সাংখ্য বা তত্ত্বজ্ঞানের কথা তোমায় বললাম, এবার কর্মযোগের বিষয়ে শোনো। তুমি কর্মবন্ধন ত্যাগ করতে পারবে, অর্থাৎ কর্মের এই বন্ধনকে ছিন্ন করতে গেলে কর্মযোগের কথা বলতেই হয়। এবং সেই জন্য 39 নম্বর শ্লোকেতে তিনি সেই উদ্দেশ্যই বলছেন যে সাংখ্য এবার শেষ হলো, এবার তুমি কর্মযোগের বিষয়তে শোনো। এরপরেতে আসছে সেই 40 নম্বর শ্লোক, আজকের শেষ শ্লোক, যেটা নিয়ে আজকে বলবার পরে মূলত বেশ কিছুটা তাড়নার কারণে, একটু তাড়া থাকার কারণে আজকে এইটা বলে আমি শেষ করে দেব। কি বলা হচ্ছে, এই নিষ্কাম কর্মযোগ বিফল হয় না। মানে কি, নিষ্কাম কর্ম অর্থাৎ যার মধ্যে কোনো কামনা নেই, পাওয়ার কোনো লোভ নেই, অর্থাৎ আমি একটা কাজ করছি একটা উদ্দেশ্যে, একটা লোভে করছি, এটা নয়। নিষ্কাম কর্ম মানে কামনাহীন যে কর্ম, সেই কর্মযোগ কখনো বিফল হয় না, অর্থাৎ এটি কখনো বিফল হয় না এবং বিপরীত ফলও প্রদান করে না, অর্থাৎ এর কোনো খারাপ দিক নেই। অর্থাৎ আপনি যদি ভাবলেন আমি আমার কর্ম করেছি, আপনি একটা কারণের জন্য খুব চেষ্টা করলেন, আপনি চাইলেন যে আপনি জীবনে, কথার কথা বলছি, একটা বড় রাজনৈতিক ব্যক্তিত্ব হবেন, তো আপনি কর্ম করলেন, তো আপনার মাথাতে আর এটা রইল না যে আমি কি হতে চাইছি। পরবর্তীতে আপনি হন বা না হন, যেখান অবধি আপনি পৌঁছলেন কোনো না কোনো জায়গায়, বা যদি ধরুন পৌঁছলেনই না, সেক্ষেত্রে আপনার কোনো আক্ষেপ করা উচিত নয়। এটি বলতে চাইছেন শ্রী ভগবান অর্জুনকে। এরকম অল্প আচরণ জন্ম মৃত্যুরূপ সংসার ভয় হতে রক্ষা করে। অর্থাৎ এই যে জন্ম মৃত্যু সংসার ভয়, এই সমস্ত কিছু এর অল্প আচরণ, অর্থাৎ এর সামান্য ভাবনা, অর্থাৎ নিষ্কাম কর্ম, এটা একটা বৃহৎ কথা। এই নিষ্কাম কর্ম যদি করে যাওয়া যায় তাহলে কিন্তু হতেই হবে। আজকে ধরে নিন আমি লাইভ করছি, কেউ দেখছেন না দেখছেন, কিছু বলছেন না বলছেন, আমি নিরবিচ্ছিন্নভাবে লাইভটা করে চলেছি, যা হবে হবে, আমার কর্ম আমি করছি, কেউ দেখলো না দেখলো, লাইক করলো ডিসলাইক করলো, কিছু করলো না, ডাজন্ট ম্যাটার, আমার কর্ম আমি করব, আমার ওপরে ভারপ্রাপ্ত কর্ম আমি করে যাব, আমার এই গলা আমার মৃত্যুর পরেও ইউটিউবে শোনা যাবে। তো এটাই কর্ম, এটাই নিষ্কাম কর্ম, যেখানে কোনো কামনা নেই। কোনো কোনো ক্ষেত্রেতে যদি এই ধরনের নিষ্কাম কর্ম করতে গিয়ে আপনি পিছলে পড়েন বা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন, তখন আপনাকে এই গীতাতে ফিরে যেতে হবে এবং নিজেকে রিচার্জ বা বুস্ট আপ করতে হবে। এই হচ্ছে কথা। 40 নম্বর শ্লোক অবধি আগামীকাল সম্ভবত, হ্যাঁ কাল 41 নম্বর শ্লোক থেকে 60 অবধি কমপ্লিট করব। দ্বিতীয় অধ্যায় কিন্তু কন্টিনিউ থাকবে, কারণ দ্বিতীয় অধ্যায়টা আমি বলেছিলাম বেশ বড়, এটাকে খুব একটা দ্রুত শেষ করা সম্ভবপর হবে না, 20টা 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 এরকম করে শ্লোকে ভাগ করে বলতে হবে। যাই হোক, আজকের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং শেয়ার করে মানুষের কাছে এই সহজভাবে গীতার পরিবেশনাটা পৌঁছে দিতে পারেন। কারণ তত্ত্বকথা যদি খুব কঠিন ভাষায় হয় ভালো লাগে না, খুব প্রাঞ্জল সহজ ভাষায়, বাংলা ভাষায় একদম সহজভাবে বুঝে নিলে কি হয়, ভবিষ্যতে এই গীতা আমাদের জীবনের অংশ হয়ে উঠবে। এই বলে আজকের এপিসোড শেষ করছি। প্রত্যেকে খুব ভালো থাকুন এবং শুভরাত্রি।